সবাইকে। আমি captain Mohammad Lamiul Islam, camp commander, Daulatpur army. আমি বেশি সময় নিব না। আমি গত 5 আগস্ট থেকে কুষ্টিয়া জেলায় মোতায়েন ছিলাম। দৌলতপুর আর্মি ক্যাম্প তখন ছিল না, বাট আমার মনে হয় যে গত বছর লিমিটেড টাইমের জন্য এই সেম জায়গাতেই ক্যাম্প এস্টাবলিশ করা হয়েছিল, পূজার জন্য মেবি, নাহলে কোনো ধরনের উৎসবের জন্য। তো পরবর্তীতে আবার আমরা কুষ্টিয়া জেলাটাকে ওইখান থেকে সবকিছু অপারেট করছিলাম। এখন ইউএনও ভাই যেটা বললো যে ভাইয়ের সাথে সবসময় কথা, উনি অত্যন্ত তৎপর। রাত বিরাতে যখন গোলাগুলি হইতো, উনি আমাকে এই ইনফরমেশনগুলো দিত এবং আমি চেষ্টা করতাম যে কুষ্টিয়া জেলা থেকে পাঠানোর জন্য, বাট যেহেতু ডিস্টেন্স অনেক বেশি, তো আমরা এসে তখন আর কিছু পাওয়া যেত না, দূরত্বের কারণে ওরা চলে যেত। তো এই গত এপ্রিলে মাসে যখন বড় ধরনের ইয়া শোনা যাচ্ছিল যে আবার আইন শৃঙ্খলাটা একটু খারাপ হয়ে গেছে, তখন আমরা গত এই মে মাস, এপ্রিল মাসে একটা বড় ধরনের অপারেশন করি। আপনারা জানেন, অপারেশনটা করা হয়, প্রায় আমরা 150 জন প্লাস নিয়ে আসি। চারজন অফিসার ছিল, আদার র্যাঙ্ক ছিল এবং আমরা পাঁচজনকে ধরতে সক্ষম হই। তো আমাদের যে কয়টি পয়েন্ট এখন সামনে আসছে, সেটা হচ্ছে দৌলতপুরে কোনো ধরনের গোলা বারুদ, গোলাগুলি, মাদক সবকিছু নির্মূল করা এবং এর জন্য যে সকল বাহিনী এর পিছনে রয়েছে, অনেক বাহিনী শুনি আমরা, রাকি বাহিনী, লালচাঁদ বাহিনী, শরীফ বাহিনী, 40 বাহিনী, নতুন একটা বাহিনী হয়েছে। তো এগুলো আমরা উৎখাত করার জন্য আসছি, একদম উৎখাত। দৌলতপুর ক্যাম্প এস্টাবলিশ হওয়ার 2 দিনের মধ্যে আমরা দুইটা অস্ত্র উদ্ধার করছি। জাস্ট দৌলতপুরে এসে দুইটা অস্ত্র উদ্ধার করেছি অলরেডি। এবং সামনে আমাদের একটাই লক্ষ্য এবং একটাই উদ্দেশ্য, আপনাদের এই যে আবেদের ঘাট, বৈরাগীর চর, বর্ডার এরিয়া তো আমরা যেতে পারবো না, বর্ডার এরিয়া 8 কিলোমিটার হচ্ছে বিজিবির আন্ডারে। 8 কিলোমিটার বাইরে আমাদের যেগুলো হচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী অপারেট করতে পারবে, ওইসব জায়গাতে কোনো ধরনের এই খুন খারাপি, গোলাগুলি, উল্টাপাল্টা কাজ, দুর্নীতি, বিশৃঙ্খলা যেন না হয়, এটা নিশ্চিত করা হচ্ছে আমাদের কাজ। এবং আমি এটার জন্য আপনাদের কাছে সাহায্য প্রার্থী। অলরেডি আসার পর থেকে আমাদের অনেক তথ্য আসছে, অনেক ইনফরমেশন আসছে অস্ত্রের, এখানে অস্ত্র, এখানে মাদক, এবং ওই অনুযায়ী আমরা অপারেট করছি। এমন তো না প্রতিদিন অপারেট করা যাবে না, প্রতিদিন অপারেট করে সন্ত্রাসীরাও টের পেয়ে যায়। তো এই জন্য একদিন করে 2 দিন রেস্ট, থার্ড ডেতে আবার হবে, এইভাবে আমরা কন্টিনিউ করছি। এবং অনেক রিপোর্ট আসছে যে এখানে দৌলতপুরের অধিকাংশ মানে বাসা বাড়িতে থাকা ব্যক্তিরা তাদের বাসায় থাকতে পারতেছে না কোনো এক কারণে। তো এই জন্য গতকালকে আমরা এই পুলিশের সাথে টহল গিয়েছিলাম রাত 8টার দিকে, যে প্রায় আট জনের এরকম সমস্যা ছিল যে এরা নিজেদের বাসায় থাকতে পারতেছে না কোনো কারণে। কারণ বলতে তো বুঝতে পারছেন, চাঁদাবাজি, হত্যা হুমকি এইসবের জন্য। তো বেসিক্যালি এইসব জিনিসটা আমরা দেখতেছি, কারণ দৌলতপুরের মানুষের জীবনযাত্রাটাও যেন স্বাভাবিক হয়, এটা কিন্তু আমাদের দেখতে হবে। তো এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যে কোনো ধরনের উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খল, গোলাবারুদ, গোলাগুলি, অস্ত্র পাওয়া যায়, মাদক পাওয়া যায়, এরকম যারা হচ্ছে হেডে আছে, তাদের যদি ইনফরমেশন দিতে পারে, দেন অবশ্যই এগুলো আমরা কাজ করি এবং কাজ করব। এবং আমার আর তেমন কোনো কিছু বলার নেই। সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।